আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও একটা জমি দেখাবো আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা প্লট। জমির পরিমাণ হবে প্রায় সাত বিঘা বা একটু কম হতে পারে। এই যে আমার ভিডিওর সামনে যে জমিগুলো দেখা যাচ্ছে, গাছপালা যা আছে এভরিথিং সব সহকারে, এমনকি ওই যে গাছের নিচে যে শাইল জমিগুলো আছে, হ্যাঁ, এখানে তিনটা কোঠা আছে, একটা দুইটা তিনটা, হ্যাঁ, এই তিনটা কোঠা এই এই জমিগুলো সহ। এখানে পুরো জমিটা এক মালিকের, মাঝখানের এক বিঘা জমি একজনের, অন্য একজনের। অর্থাৎ আপনাকে জমিটা রেজিস্ট্রি করে দুইজনের রেজিস্ট্রি করে দেয়, একজন সাড়ে পাঁচ সাড়ে ছয় বিঘা আর আরেকজন। এ মামা, এখানে কি ওই মাঝখানে এক বিঘা সহ কি সাত বিঘার উপরে হবে? এটা বাদেই সাড়ে ছয় বিঘা। আচ্ছা, সাত বিঘা কিছু প্লাস মাইনাস হতে পারে। ওইটা ঢাকার আরেকটা মালিকের, ওই পাশেরটা। আর এটা দুইটা প্লাস পয়েন্ট জমিটার, সেটা হচ্ছে ওই যে একটা রেল লাইন, রেল লাইনের পাশ দিয়ে একটা রেল সড়ক গেছে। এই যে একটা গাড়ি টাড়ি গেলে বোঝা যেত এই মুহূর্তে দুপুর সময় বৃষ্টির পরে। ওই যে যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, এটাই রেল লাইন। এটার পাশ দিয়ে কিন্তু একটা পাকা রাস্তা। আর জমিটার অবস্থান হচ্ছে Gazipur জেলা, শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন, বালিপা বালিয়াপাড়া গ্রাম। আর জমিটাতে যেভাবে আসবেন সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড, মাওনা চৌরাস্তা, পল্লী বিদ্যুতের মোড় হইতে, অর্থাৎ মাওনা চৌরাস্তা ফ্লাইওভারটা শেষ করে উত্তর মাথা থেকে যে রাস্তাটা পূর্ব দিকে ঢুকে গেছে, ওই যে ওই যে সিএনজি ওই যে সিএনজি চলে গেছে, এটা রাস্তা। আচ্ছা, এখান থেকে এই যে ঘরের পিচ থেকে এই ওই পাকা রাস্তা থেকে রেলের উপর দিয়ে একটা রাস্তা এটার মধ্যে ঢুকে যাবে। আর এইখানে যে তিনটা কোঠা আছে, আপনি যদি মনে করেন যে এখানে একটা পাশ খালি বেঁধে ফেলবেন, হ্যাঁ, আর বাকি কিছু মাটি এখান থেকে উঠায় সামনের কোঠাটা ভরাট করে ফেলবেন, তাহলে ওইটাও একটা সুন্দর চালা জমি হয়ে যাবে, এখানে একটা পুকুর হয়ে যাবে। আর বাকি এই যে এটা, এটা তো আপনার বাংলো বা রিসোর্ট, খামার যা করতে চান, হ্যাঁ, এমনকি কোম্পানিও যদি করেন তাও সম্ভব এখানে, হ্যাঁ। আর এখানে সবচেয়ে বড় যে ফেসিলিটিটা, এটা এখন বলতেছি আমি, ওই যে ওই যে বাড়িটা বাদ দিয়ে, এখানে কিন্তু আশপাশে বেশ ঘনবসতি বাড়ি, এই বাড়িগুলো বাদ দিয়ে বাদ দিয়ে এটার পিছন থেকে এভাবে নেমে গেছে। আবার এই গাছগুলো, এই বাঁশ ঝাড়গুলো সহ ছয় সাত বিঘা জমি, তো অনেক জমি, এই যে এই জঙ্গল হয়ে রয়েছে, এটা ঢাকার একজন মালিক কিনে নিয়েছিল। আর সবচেয়ে বড় যে ফেসিলিটিটা এই জমিতে, সেটা হচ্ছে এটার পাশে একটা ছোট নদী আছে, হ্যাঁ, নদী, এই যে নদীতে পানি, নদীতে বর্ষাকালে ভালোই পানি থাকে। এখন এখন জ্যৈষ্ঠ মাস বোধ হয়, আজকে এক দুই তারিখ হইতে পারে, আমি শিওর না। এই জন্য এখন তো সব কিছু শুকনো থাকে। এই যে নদীর মধ্যে পানি, আপনি এখানে যদি কোনো কিছু করেন, এটা যে সোয়ারেজ লাইন বা বর্জ্যের যে ইয়েটা, খামারের বর্জ্য টর্জ্য সব আপনি নদীতে ছেড়ে দিতে পারতেছেন। হ্যাঁ, এর সবাই যা করে আর কি। এই যে আমি আস্তে আস্তে নদীর পাড়ে চলে আসলাম। এই যে এই যে মাঝখানে মূল নদীটা কচুরিপানা হয়েছে। নদীর পাড়ে মানুষ কিছু চাষাবাদ করে। আমিও এটার ওই পারে একটা জমি বিক্রি করছি অবশ্য, এটা এদিকে না এদিকে এই পার দিয়ে বুঝতে পারতেছি না। যাই হোক, ওটাও একটা বড় প্লট বিক্রি করছি। আর এই জমিটা, এই যে জঙ্গলগুলো যদি পরিষ্কার করে আপনাদেরকে দেখাতে পারতাম, একটু কল্পনা করেন যে কত সুন্দর একটা পরিবেশ এখানে, একটা নদীর পাড়ে, এই যে এইগুলি সহ, এই নিচের এই ক্ষেতটা সহ, এই তিনটা সহ, এটা এই জঙ্গল যদি না থাকতো এখানে অনেক সুন্দর লাগতো পরিবেশটা। অনেক সুন্দর একটা জমি। আসলে সবসময় এত সুন্দর সুন্দর জমি পাই না, জমি তো পাই, জমির নিয়েই ব্যবসা। ওটা একটা স্কুল সম্ভবত। হ্যাঁ, আর এখানে ছোট্ট একটা মার্কেট আছে, বাজার, বাজারের মতো। এই অবস্থায় জমিটা বিক্রি হবে একটা গড় রেটে। হ্যাঁ, গড় একটা রেটে জমিটা বিক্রি হবে। আর সেটা হচ্ছে প্রতি বিঘা জমির মূল্য পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি বিঘা জমির মূল্য পড়বে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই জংলাগুলো উঠিয়ে ফেললে আপনার এখানে নতুন নতুন গাছ লাগানো যায়, উপরে বাংলো খামার করতে পারেন। মানে কি বলবো, যদি একজনের দ্বারা না হয় মাইন্ড করেন না, অনেকের কাছে এত টাকা নাই, আবার অনেকের কাছে এটা কিছুই না, ঢাকা শহরে একটা ফ্ল্যাটের দামেও না। হ্যাঁ, কিন্তু জমি Gazipur এর মধ্যে সাত বিঘা জমি খুব একটা বেশি দামও না, হয়তো কত দেড় কোটি টাকার মতো প্রাইস আসতে পারে। তো দেড় কোটি টাকায় উত্তরার মতো জায়গায় একটা ভালো মানে ফ্ল্যাট হয় না। হ্যাঁ, গুলশান বনানী তো বললামই না, কিন্তু ঢাকা থেকে খুব বেশি দূরে না, মাত্র উত্তরা থেকে কত এক দেড় ঘন্টার রাস্তা। এই Gazipur এর ভিতরে এত সুন্দর একটা জমি আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি চাইলে ছেলে মেয়েদের নিয়ে, পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে মাঝে মধ্যে অবসর কাটাতে আসতে পারেন, সেরকম একটা পরিবেশ তৈরি করে। আর আমরা বিভিন্ন সময় বিভিন্ন রিসোর্টে যাই, সেই সমস্ত রিসোর্টের যে সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে, সেগুলো আসলে সেরকম থাকে না, ওদেরকে একটু শাসন করে বানিয়ে নিতে হয়, একটু খরচ করতে হয়। আর মাটি থাকলেই হইলো। আর এটা লাল মাটি, অনেক শক্ত মাটি। আপনি এগুলো যদি আগাছাগুলো পরিষ্কার করে আপনার মনের মতো করে সাজিয়ে নেন, আপনি কল্পনা করুন যেখানে কি হতে পারে, একটা নদীর পাড়ে এমন একটা জমি। জি, অনেক কথা বললাম।
যার যার একটা বিবেক বিবেচনা আছে, আপনাদের নিজস্ব আকল বিবেক বুদ্ধি দিয়ে বুঝে নেবেন যেটা কি করা যেতে পারে জমিটার মধ্যে, আর জমিটার ফিউচার কি, রেখে দেবেন কিনা। জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।